হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ও বন্ধুরা, রাত পেরোলেই অনুষ্ঠিত হতে চলেছে রামনবমী। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা রামনবমীর পূর্ণাঙ্গ সময়সূচি জানতে পারবো। রামনবমীর উপোস যারা যারা করছেন তারা কি কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না, রামনবমী কেন অনুষ্ঠিত হয় এবং রামনবমীর উপোস করলে কি ফল লাভ হয়, সম্পূর্ণ কিছুই আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। চৈত্র নবরাত্রির শেষ এবং নবম দিনটি রামনবমী হিসেবেও পালিত হয়, যা ভগবান রামের জন্মবার্ষিকী চিহ্নিত করে। রামনবমী হিন্দু ক্যালেন্ডারের প্রথম মাসের নবম দিনে পালিত হয় এবং সাধারণত মার্চ বা এপ্রিলে পড়ে। এই বিশেষ দিনটি চিহ্নিত করতে অনেক ভক্ত জন্মদিন উদযাপনে অংশ নিতে রাম মন্দিরে যান। ভক্তরা বাড়িতে পুজো করেন, উপোস করেন। রামনবমী 2024-এর তারিখ, পুজোর সময়, তাৎপর্য এবং কিভাবে এই দিনে উপোস পালন করতে হয় সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি পুরো দেখবেন। রামনবমী 2024 তারিখ। এই বছর রামনবমী 17 এপ্রিল 2024-এ পালন করা হবে, যা বুধবার পড়েছে। রামনবমীর তিথি শুরু হচ্ছে 16ই এপ্রিল দুপুর 1টা 23 মিনিটে নবমীর তিথির সূচনা হবে। 17ই এপ্রিল দুপুর 3টা 14 মিনিটে নবমী তিথি সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী 17ই এপ্রিল রামনবমী পালিত হবে। রামনবমীর মধ্যাহ্নক্ষণ 12টা 21 মিনিট। রামনবমীর পুজোর শুভক্ষণ 17ই এপ্রিল বেলা 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিটের মধ্যে রামনবমীর পুজো করা শুভ। রামনবমী পুজোর নিয়ম: চৈত্র মাসের শুক্লপক্ষের ব্রহ্ম মুহূর্তে উঠে রাম ও সীতাকে প্রণাম করে দিন শুরু করুন। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে প্রবেশ করুন। ঘরবাড়ি পরিষ্কার করতে একদমই ভুলবেন না। প্রবেশদ্বারে আম পাতার তোরণ টাঙান, রঙ্গোলিও বানাতে পারেন। এই তিথিতে ধ্বজা লাগানো শুভ।
এরপর স্নান করে ব্রতের সংকল্প গ্রহণ করুন। এই তিথিতে হলুদ রঙের পোশাক পরে পুজো করা শুভ ফলদায়ী। এরপরে সূর্যকে জলের অর্ঘ্য প্রদান করুন। ঠাকুরঘরের একটি চৌকিতে লাল বা হলুদ আসন বিছিয়ে রাম পরিবারের প্রতিমা বা ছবি স্থাপন করুন। এরপর আহ্বান মন্ত্র উচ্চারণ করে রামচন্দ্রের ধ্যান করুন। রামনবমীর পুজোর থালিতে তুলসী পাতা এবং পদ্মফুল রাখতে ভুলবেন না। এরপরে রাম দরবারের ছবি বা মূর্তিতে গঙ্গা জল ছিটিয়ে মন্দিরে ধূপকাঠি জ্বালিয়ে ঘট স্থাপন করুন। রামলালা মূর্তিতে মালা এবং ফুল দিয়ে সাজান। এরপরে রামনবমীর পূজা, ষোড়শোপচার এবং ভগবান রামের আরতি করুন। আরতির পরে রামায়ণ ও রামরক্ষা স্রোত পাঠ করা সর্বোত্তম বলে মনে করা হয়। এছাড়াও আপনি মূর্তি বা ছবির সামনে বসে বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন। ভগবান রামকে এই দিন ক্ষীর, পুরি, হালুয়া, ফল এবং অন্যান্য নৈবেদ্য নিবেদন করুন। পুজোর পর বাড়ির ছোট্ট মেয়েদের তিলক করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এখন আমরা জেনে নেব রামনবমী 2024-এ কী বিশেষ যোগ রয়েছে। 2024 সালে এই রামনবমীটি খুবই বিশেষ কারণে অযোধ্যায় রামলালার নতুন মন্দির উদ্বোধন করা হয়েছে। এই বছর 2024 সালে রামনবমীর দিনটি রবিযোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং গজকেশরী যোগের সাথে মিলে যায়। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রী রামনবমীর উপাস পদ্ধতি কী। শ্রী রামনবমী ব্রত বা উপবাস রাম ভক্তদের জন্য বাধ্যতামূলক। ব্রত আমাদের পাপ ধুয়ে ফেলার এবং জন্ম মৃত্যু চক্র থেকে মোক্ষ বা মুক্তি দেওয়ার ক্ষমতা রাখে বলে বিশ্বাস করা হয়। ব্রতটি আগের রাতেই শুরু করা হয় এবং রামনবমীর দিন চলতে থাকে। ভক্তরা রামের মূর্তির কাছে প্রার্থনা করেন এবং রামের আশীর্বাদ প্রার্থনা করার জন্য একটি হোম করেন। তারা রাম মন্ত্র জপ করে, সারা রাত জেগে থাকে। উপবাস শেষ করার পরে মূর্তিটি অন্যান্য উপহারের সাথে একজন আচার্যকে দান করা হয়। রামনবমীর উপবাস তিন প্রকারের হয়। দুপুর পর্যন্ত উপবাস, দিনে মাত্র একবার খাওয়া, মধ্যরাত পর্যন্ত উপবাস রাখা, 9 দিন উপবাস চৈত্রের প্রথম দিন থেকেই শুরু করা হয়। উপবাসের সময় যদি একজন ভক্ত শুধুমাত্র একটি খাবার খান, তবে তা সাধারণত ফল বা ফলের রস। যদি একজন ভক্ত একটি পূর্ণ খাবার খান, তবে এতে একটি বিশেষ রেসিপি ব্যবহার করে প্রস্তুত আলু অন্তর্ভুক্ত থাকবে। আলু তৈরিতে হলুদ, আদা, রসুন বা পেঁয়াজ ব্যবহার করা উচিত নয়। ফল এবং শাকসবজিও অনুমোদিত।
কফি, দই, দুধ, জলও অনুমোদিত। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক রামনবমীর ব্রত কিভাবে পালন করবেন। ভগবান রামের ভক্তরা সারাদিন উপবাস পালন করেন। নির্জলা ব্রত প্রয়োজন নেই। কিছু ভক্তরা কঠোর উপোস পালন করেন, মধ্যরাত পর্যন্ত এক ফোঁটা জলও পান করেন না। নির্দিষ্ট খাবার সমন্বিত একটি নির্দিষ্ট খাদ্য অনুসরণ করা প্রয়োজন। আলু যে কোনো রূপে খাওয়া যেতে পারে, সেন্দা লবণ বা সিন্দুক লবণ। উপবাসের সময় খাবার তৈরির জন্য ব্যবহার করা হয়। ভক্তরা এই দিন দুধ, দই, চা, কফি, মূলত শাকসবজি, ফল খেতে পারেন। এছাড়াও সাবুদানাও খেতে পারেন। এই ব্রতের নিয়মটি বলা হলো যারা নির্জলা ব্রত করতে পারেন না তাদের জন্য। আর যাদের ইচ্ছে যে নির্জলা ব্রত করবেন তারা তাদের ইচ্ছেতে অবশ্যই নির্জলা ব্রত পালন করতে পারবেন। কিন্তু সর্বশেষে একটাই কথা বলবো, আপনারা ব্রত কিছু খেয়ে করুন বা নির্জলা করুন, যেটাই করুন না কেন মন থেকে করবেন। কিন্তু আজকের দিনে আপনারা যারা ব্রত করছেন বা যারা ব্রত করছেন না তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, আজকের দিনে আপনারা ভুল করেও পেঁয়াজ, রসুন বা আমিষ জাতীয় কোনো খাবারই খাবেন না। পুজো করুন বা নাই করুন, কিন্তু চেষ্টা করবেন আজকের দিনে নিরামিষ আহার গ্রহণ করার। এটা বিশ্বাস করা হয় যে সত্যিকারের ভক্তি সহকারে এই দিনে উপবাস করলে সম্পদ, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধির মতো মহান আশীর্বাদ পাওয়া যায়। তাই রামনবমীর উপবাস যুগ যুগ ধরে চলে আসছে। উপবাস হিন্দু ধর্মীয় গ্রন্থ দ্বারা সমর্থিত। এটি মন ও শরীরকে শুদ্ধ করতে বলা হয়, যার ফলে আমাদের ঐশ্বরিকের কাছাকাছি হতে সাহায্য করে। এটি মোক্ষ বা মুক্তি প্রদান করে বলে বিশ্বাস করা হয়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম।